Hello students, good morning. আমি বেশ কিছু কমেন্ট পেয়েছি তোমাদের থেকে, সেই কমেন্টগুলোর উত্তর দেওয়ার জন্যই আজকের এই ভিডিও। লাবণ্য ঘোষ কামারপুকুর থেকে জানিয়েছে যে সে ম্যাথের অ্যাসিস্ট্যান্ট টিচার হতে চায়, তার জন্য কি করবে। তো দেখো, ম্যাথের এটি হওয়ার জন্য অতি অবশ্যই তোমাকে ম্যাথামেটিক্স নিয়ে পড়তে হবে। আগে অনেক অনেক স্কুলে একটা কম্বিনেশান ছিল, আর্টসে পড়েও ম্যাথ নেওয়া যেত, তবে ক্লাসের সুবিধার জন্য সবসময় সেটা সম্ভব হয় না। স্কুলের নিয়ম মেনে আমরা সাবজেক্ট কম্বিনেশান নিই। সেক্ষেত্রে তুমি পিওর সায়েন্স অবশ্যই পড়বে, কারণ তোমাকে ম্যাথামেটিক্সে অনার্স করতে হবে। আর ম্যাথামেটিক্সে অনার্স করতে গেলে কলেজে গিয়ে ম্যাথামেটিক্স অনার্স পেতে হলে অতি অবশ্যই ফিজিক্স কেমিস্ট্রি থাকাটা বাধ্যতামূলক হয়ে যায়। কারণ তুমি শুধুমাত্র স্কুলে গিয়ে তোমার ইচ্ছা মতো কম্বিনেশান নিয়ে নিলে হয়তো স্কুল ঝামেলা করবে না বলে তোমাকে দিয়ে দিল, পরবর্তীকালে তুমি অসুবিধায় পড়বে। কলেজে গিয়ে তুমি ম্যাথামেটিক্সে অনার্স করতে পারবে না, তাহলে তোমার ম্যাথামেটিক্সের টিচার হওয়া স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। সো তোমাকে পিওর সায়েন্স নিয়ে পড়তে হবে এবং নম্বর দারুণ রাখতে হবে। যেটা আমি বলেছিলাম, নিট বা অন্যান্য কম্পিটিটিভ পরীক্ষায় যারা যাচ্ছে তাদের ক্ষেত্রে টুয়েলভে ফিফটি পার্সেন্ট নাম্বার মিনিমাম থাকলেই চলে। কিন্তু কিন্তু যারা অনার্স পড়বে, অনার্স পড়ে টিচার বা অন্য কিছু হওয়ার চেষ্টা করছো, তাদের জন্য কিন্তু নাম্বারটা অতি অবশ্যই বেশি রাখতে হবে। যত কম হোক মিনিমাম চারশো কুড়ির উপরে, চারশো কুড়ির কম পেলে বর্তমানে সে নাম্বারটা আর ভালো নাম্বার বলে ধরা যাচ্ছে না। তো একজন আমাকে কমেন্ট করেও ছিলে, পিউ আর্টস, তোমার এই নামটাই পেয়েছি আমি। তো ফিফটি পার্সেন্ট নাম্বারটা কোথায় লাগবে সেটা তুমি বুঝতে পারছিলে না, আশা করি আমি তোমার উত্তর দিতে পেরেছি। ফিফটি পার্সেন্ট নাম্বারটা কোথায় লাগবে, উচ্চ মাধ্যমিকে নাকি মাধ্যমিকে? কোথায় লাগবে? উচ্চ মাধ্যমিকে। মাধ্যমিকে কত নাম্বার পেলে স্কুল সায়েন্স দেবে সেটা স্কুলের ব্যক্তিগত ব্যাপার। তবে আমি বলেছিলাম মাধ্যমিকে অন্ততপক্ষে সেভেন্টি পার্সেন্ট না পেলে বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট না পেলে সায়েন্স না পড়াই ভালো। এই নয় যে তুমি সেভেন্টি পার্সেন্ট পাওনি মানে তোমার সায়েন্স পড়ার মতো ব্রেন নেই, সেটা আমি বলছি না, সেটা কখনোই বলা উচিতও নয়। কিন্তু তারপরেও আমাদের দীর্ঘ অভিজ্ঞতা এবং দীর্ঘদিনের শিক্ষকতা থেকে এটুকু বলতে পারি, যারা মাধ্যমিকে সেভেন্টি পার্সেন্ট নাম্বার পায়নি তারা সায়েন্স নিয়ে এগোতে গেলে সমস্যায় পড়ে। এটা আমরা অ্যাভারেজ করে বলছি, সবার জন্য নয়। খায়রুল ইসলাম বলেছে ভ্যালুয়েবল ডিসিশান, thank you, তোমাদের উপকারে লাগতে পারছি, এটার জন্য খুব ভালো লাগছে।
অনেক কমেন্ট করেছে যে স্যার টুয়েলভের জন্য কিছু ভিডিও দিন। আমি তোমাকে জানিয়েওছি যদি সম্ভব হয় অতি অবশ্যই দেবো, কারণ সময় বার করতে হয়। আমি নিজেও কিছু ব্যক্তিগত কাজ করে থাকি, সেটা প্রাইভেট টিউশন অবশ্যই নয়, কিন্তু তারপরেও নিজের ব্যক্তিগত কিছু কাজ রয়েছে, সেই ব্যক্তিগত কাজের জন্য সময় বার করা বেশ সমস্যায় সমস্যায় পড়ি সময় বের করতে। তারপরেও আমি তোমাদের জন্য ইলেভেনের কন্টিনিউ করছি। আচ্ছা, তুমি যখন বলছো টুয়েলভটা ভেবে দেখবো। অনেক সেই সাথে প্রশ্ন করেছে স্যার টিবি নাম্বার কি? টিবি নাম্বার হলো টেক্সট বুক নাম্বার, যেটা প্রত্যেকটা বইয়ে থাকে, এবং এই বইগুলো হচ্ছে আইনানুগ বা বৈধ বই, এরা পর্ষদের বা কাউন্সিলের নিয়ম মেনে লিখিত বই। এই সমস্ত বইগুলোতে যে সমস্ত তথ্যগুলো থাকে তার একটা সমতা বা সাযুজ্যতা থাকে অনেক সময়, বেশিরভাগ ক্ষেত্রেই সেই তথ্যগুলো নির্ভুল বলে মনে হয়। এই বইগুলো তোমার রিভিউ করা হয়ে থাকে, সেই জন্য টিবি নাম্বার পাই। আমি একটা বই লিখে দিলাম আর সেটা বাজারে চলবে তা কিন্তু নয়। টিবি নাম্বার না পেলে কোনো বই বৈধ হলো না। ব্যাপারটা আশা করি বোঝাতে পেরেছি। এরপরে লিজেন্ড গেমিং, এই নামটাই পেয়েছি আমি। তুমি বলছো sir chemistry, environment, geography, biology নিয়ে পড়বো, পরবর্তীকালে বায়োলজি অনার্স অথবা প্যারামেডিক্যাল করব। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এই কারণে, তার কারণ বায়োলজি অনার্স করতে গেলে এক রকমের সাবজেক্ট কম্বিনেশান লাগে, প্যারামেডিক্যাল করতে গেলে অন্যরকম। প্যারামেডিক্যাল কোর্স করতে গেলে ফিজিক্স কেমিস্ট্রি বাধ্যতামূলক, ফিজিক্স কেমিস্ট্রি বাধ্যতামূলক। উইদাউট ফিজিক্স উইদাউট কেমিস্ট্রি তুমি প্যারামেডিক্যাল কোর্স করতে পারবে না। তার কারণ প্যারামেডিক্যাল কোর্সের অনেকগুলো ভাগ রয়েছে, যার মধ্যে একটা হলো টেকনিক্যাল, এবং সেই টেকনিক্যাল জায়গাতে ফিজিক্সের নলেজ লাগবেই, সেজন্য ফিজিক্স না থাকলে প্যারামেডিক্যাল কোর্স করতে পারবে না। এমনকি বি ফার্ম যে কোর্সটা রয়েছে ফার্মেসির, সেখানেও তুমি সমস্যায় পড়বে, বি ফার্ম কোর্সটাও করতে পারবে না। ফিজিক্স যে মাস্ট সাবজেক্ট ফর প্যারামেডিক্যাল। আমি বলছি যে মাস্ট সাবজেক্ট সায়েন্সের ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথামেটিক্স অবশ্যই একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে ম্যাথামেটিক্সটা is a must subject নয়, মানে আবশ্যিক সাবজেক্ট নয় কোনো কোনো ক্ষেত্রে। কিন্তু physics, chemistry, mathematics, physics, chemistry, biology একদম সায়েন্স পড়তে গেলে লাগবেই। নিউট্রিশন নিয়ে কি তাহলে পড়বো না স্যার? প্রশ্ন হতেই পারে। হ্যাঁ পড়বে, কিন্তু যদি তুমি নিউট্রিশন নিয়ে এগোতে চাও ইন that case, অথবা বায়োলজি নিয়ে এগোতে চাও, বায়োলজি অনার্স করতে গেলে নিউট্রিশন পড়ে তুমি যেতে পারো। তবে তবে একটা কিন্তু আছে, তুমি যখন কলেজে পড়বে, অনার্স পড়তে যাবে, সকল কলেজে কিন্তু নিউট্রিশন কম্বিনেশানে বায়োলজি অনার্স পাবে না।
নিউট্রিশন খুব কম জায়গাতে পড়ানো হয়। তাই তুমি যদি চাও যে ফিজিক্স নেব না, আমি নিউট্রিশন নিয়ে বা বায়োলজি নিয়ে কন্টিনিউ করব, তাহলে তুমি ফিজিক্স বাদ দিয়ে পড়তে পারো। নিউট্রিশন, বায়োলজি, কেমিস্ট্রি, জিওগ্রাফি এই কম্বিনেশান খুব ভালো কম্বিনেশান। তার আগে তুমি তোমার এলাকায় যে সমস্ত কলেজগুলো রয়েছে সেই কলেজে গিয়ে অতি অবশ্যই পারলে আজকে বা কালকেই গিয়ে খোঁজ, কালকে তো রবিবার হবে না, না সরি কালকে রবিবার, কালকে গিয়ে খোঁজ নাও, কলেজে গিয়ে একদম অফিসে গিয়ে খোঁজ নাও যেখানে এই কম্বিনেশানে আমি বায়োলজি, মানে বায়োলজি বলতে জুলজি আর বোটানির মধ্যে কোনো অনার্স করতে পারবো কি না, তাহলে তুমি নেবে। কিন্তু প্যারামেডিক্যাল করতে পারবে না। যখনই তুমি ফিজিক্স বাদ দেবে তখনই কিন্তু সংকীর্ণ হয়ে যাবে জায়গাটা, যখনই তুমি ম্যাথ বাদ দেবে তখনই সংকীর্ণ হয়ে যাবে জায়গাটা। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি নিয়ে যতটা বড় জায়গা বা বড় বিস্তার নিয়ে তুমি পড়াশোনা করতে পারো, তোমার সামনে অনেকগুলো অপশান খোলা থাকে। যখনই তুমি কোনো সাবজেক্ট বাদ দেবে তখনই কিন্তু অপশান কমতে থাকবে। তাই ম্যাথামেটিক্স বাদ দিলে যে অপশানগুলো কমে সেগুলো অতটা সমস্যা করে না, কারণ ম্যাথামেটিক্স বাদ দিয়ে তুমি নিট পরীক্ষা দিতে পারো, নার্সিং পরীক্ষা দিতে পারো, বায়োলজি অনার্স করতে পারো, ঠিক আছে। কিন্তু তুমি যখনই ফিজিক্স বাদ দিয়ে দেবে তখন অনেকটাই কমে যাবে, অনেক কিছু কমে যাবে। কেমিস্ট্রি তো বাদ দেওয়ার কথা ভাবা যাবে না, ঠিক আছে, বায়োলজিও তাই। সুতরাং পিওর সায়েন্স পড়াটা বুদ্ধিমানের কাজ। এরপরে অ্যাডিস নতুন বলছে, নতুন বই অ্যাট the rate Anis, এই নামগুলো আসছে। তোমরা কাজ করো, তোমরা প্রশ্ন করলে একটা জিজ্ঞাসা চিহ্ন অতি অবশ্যই কোশ্চেনে দেবে, মার্ক দেবে, আমার প্রশ্নগুলো খুঁজে পেতে সুবিধা হবে। তোমার নামটা, তোমার স্কুলের নাম, এগুলো দিলে সুবিধা হয়, আমি তাহলে সেগুলো ধরে ধরে আলোচনা করতে পারি। নতুন বই নিয়ে ভেবো না, নতুন বই সামনে বছর আসবে। এবছরও যে বইগুলো এসছে এগুলো এক প্রকার নতুন বই, কারণ টিভি নাম্বার চেঞ্জ করেছে। শুধু তাই নয়, যদি পুরনো বইয়ের সাথে মেলাও পেজ নাম্বারেও মিলবে না। দেখবে যে তুমি যেটা পাঁচ নম্বর পেজে পাচ্ছ হয়তো পুরনো বইয়ে সেটা ছ নম্বর পেজে আছে। এই সমস্যাটা করে দিয়েছে। এটা কিন্তু নতুন বই নয়, এটা রিপ্রিন্ট বই। তবে এই বইটা না কিনলে আবার তুমি যদি কোথাও টিউশন পড়তে যাও সেখানে সমস্যায় পড়বে। তো এইটা একটা কিন্তু গুরুত্বপূর্ণ দিক। তাই নতুন বইটা কিনলে ভালো হয়। তবে নতুন বই না কিনে পুরনো বই পড়লেও কোনো সমস্যা হওয়ার কথা নেই, কারণ সিলেবাস চেঞ্জ হচ্ছে না। সিলেবাস চেঞ্জ হবে আগামী বছর, আগে থেকেই সেটা জানানো হবে। দু হাজার ছাব্বিশে প্রথম সেমিস্টার হওয়ার কথা আছে, দেখা যাক। যদি রাতারাতি কোনো চেঞ্জ হয়ে যায় তাহলে খুবই দুর্ভাগ্য ব্যাপার, কিছু করার নেই সেক্ষেত্রে, কারণ আমরা তো আর কাউন্সিলের বাইরে গিয়ে উচ্চ মাধ্যমিক পড়তে পারবো না, কিন্তু আমাদের প্রিপারেশান শুরু করতে হবে। এখনও পর্যন্ত বাজারে কোনো নতুন বই নেই, এখনও পর্যন্ত নতুন সিলেবাসের কোনো গন্ধ নেই। তাই যেই রাতারাতি চেঞ্জ হয় তখন তোমরা অসহায় হবে, আমারও কিছু করার থাকবে না, আবার নতুন করে গোড়া থেকে শুরু করতে হবে। চলো, আরও অনেকেই কমেন্ট করছো, যেমন at the rate lovely Roy তুমি কমেন্ট করেছো, আনকি কাহানি কমেন্ট করেছো ম্যাথ ভালো লাগে, শিবপ্রসাদ কমেন্ট করেছো ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি জিওগ্রাফি নিয়ে ভর্তি হতে চাই স্যার। তো ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি জিওগ্রাফি, তার মানে তোমার পরবর্তীকালে জিওগ্রাফি অনার্স করার একটা ইচ্ছা থাকতে পারে, বায়োলজিতে অনার্স করতে পারো, কেমিস্ট্রিতে অনার্স করতে পারো, নিট দিতে পারো, তারপরে নার্সিং করতে পারো, প্যারামেডিক্যাল কোর্স করতে পারো। কিন্তু ম্যাথামেটিক্স নেই বলে তুমি ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিতে পারবে না বা ম্যাথের অনার্স করতে পারবে না, তোমার কাছে কোনো খুব একটা সমস্যা নেই। ওরেসিস সর্দার আমাকে যে বলছে স্যার আপনার অ্যাড্রেস কি? দক্ষিণ চব্বিশ পরগনা বাবা, আমি দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার সাব ডিভিশনে উস্তি থানাতে আমার বাড়ি। যদি কোনো দিন কোনো সমস্যা হয় এদিকে এসে কন্ট্যাক্ট করতে পারো, যতটা সম্ভব সাহায্য করব। তারপর সনাতন বেরা জানিয়েছেন ব্ল্যাকবোর্ডে লিখলে ভালো হয়। অ্যাকচুয়ালি ব্ল্যাকবোর্ডে লিখতে গেলে যেটা সমস্যা হচ্ছে আমার, সেটা ওই চক গুঁড়ো এবং চকের গুঁড়ো মানে সমস্যা করছে আর কি। ঘর যেমন নোংরা করছে ঠিক তেমনি আবার শ্বাসকষ্টের একটা ব্যাপার আছে, সেই জন্য আমি চকটাকে অ্যাভয়েড করি। ঠিক আছে, আমি চেষ্টা করব ব্ল্যাক পেন ইউজ করতে এবার থেকে, যে সমস্ত পেনগুলো আছে সেগুলোকে বাদ দিয়ে ব্ল্যাক পেন ইউজ করতে, আর লাইটের সেট আপটা ভালো করতে যাতে করে বোঝা যায়, আমি চেষ্টা করছি। বাদশাহ জানিয়েছে biology chemistry nutrition environment science এটা নিয়ে পড়তে চাই। এই একই কথা, একটু আগে আমি যে কথাটা লিজেন্ড গেমিংকে বলেছিলাম, তো সেই একই কথা তোমাকেও বলবো বাদশাহ তোমাকে, যে বায়োলজি কেমিস্ট্রি নিউট্রিশন এনভায়রনমেন্ট খুব ভালো কম্বিনেশান, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু পরবর্তীকালে তুমি করবে এটা কি? এনভায়রনমেন্ট নিয়ে এগোবে, তাহলে সব কলেজে কি এনভায়রনমেন্ট পড়ায় না? তোমাকে আগে কলেজের খোঁজটা নিতে হবে, ঠিক আছে? তো চলো আমি অনেকের কমেন্ট নিয়ে আলোচনা করলাম, তো এরকম একটা একটা ভিডিও মাঝে মাঝেই আসবে তোমাদের কমেন্টগুলোর উপরে একটা ভিডিও। তাই জন্য তোমরা কে কোথা থেকে কমেন্ট করছো সেই সঙ্গে তোমাদের নিজেদের নামটাও দিয়ে দেবে, বা তোমাদের ফটো থাকলে আমি সেটা দেওয়ার চেষ্টা করব ভিডিওর মধ্যে। আশা করি প্রত্যেকের উত্তর দিতে পেরেছি। এরপরেও যদি কোনো সমস্যা থাকে অতি অবশ্যই কমেন্ট করো বা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে যাও। সেই সঙ্গে সঙ্গে ফেসবুকে এইট পি এম ফিজিক্স নামে একটা পেজ আমি করেছি, সেইটাকে তোমরা ফলো করতে পারো। Good morning and bye.